হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা সবাই ভালো আছি। এই তো আমি আজকে malta cake বানাবো দুইটা। আপনাদেরকে একটা দেখাচ্ছি আর একটা আমি অফ ক্যামেরায় বানাবো। প্রথমে ছোলা সহ একটা পুরো একটা মালটা দিয়ে দিছি, আর হচ্ছে ডিম আমি এখানে তিনটা দিয়ে দিছিলাম। যাই হোক, তিনটা ডিম দেওয়ার পরে এই দেখেন আমাদের টুনি সোনামণি একটু সঙ্গাসঙ্গি করতে আসছে, কি করতেছি একটু দেখতে আসতেছে, ওরে কেন আমি ভাগে নিতেছি না। যাই হোক, আমি চিনি দিয়ে দিলাম দেড় কাপের মতো, প্রথমে এক কাপ ঢেলে দিয়েছিলাম, তারপরে হচ্ছে এক কাপের মতো তেল দিয়ে দিছি। আর এই দেখেন টুনি আর টুনির মা এসে একটু ঢং করলো, তাদের না নিলে কি হয় নাকি, মানিজ্জত সব চলে যাবে না আমার। যাই হোক, তারপরে আমি সেটা ব্লেন্ড করে চলে আসলাম। এই তো একটু আস্তে আস্তে রয়ে গেছে, সেটা আমি আবার ছেঁকে হাত দিয়ে ছেঁকে ফেলে দিয়েছিলাম। দেওয়ার পরে এটার মধ্যে এখন আমি হচ্ছে দেড় কাপের মতো ময়দা দেবো। এটার মধ্যে বেকিং পাউডার আর হচ্ছে ময়দা আর হচ্ছে দুধ মিশানো ছিল, সেটি তিনটা আমি ভালো মতো চেলে নিয়ে এখন আমি এটার সাথে মিক্স করে ফেললাম। সুন্দর মতো ঘোটাঘুটি ঘোটাঘুটি কইরা মিক্স করতেছি। এই যে আরও কিছু ময়দা দিয়ে দিচ্ছি, ময়দা না সরি, আমি আটা দিয়ে বানাইছিলাম। সুন্দর মতো নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এই তো এই দেখেন একটু উপরে উঠাইতেছি, আবার একটু নাড়া দিতেছি, আবার একটু উপরে উঠাইতেছি। ব্যাস এইভাবে নাড়াচাড়া করে আমার গোলাটা তৈরি। এখন এই তো আমি আমার যে বক্সে আমি বানাবো সেই বক্সের মধ্যে ঢেলে নিচ্ছি। পুরোটা দো আমি এটার মধ্যে ঢেলে দিলাম। ব্যাস, এই তো আমার ঢালা শেষ, ঢালা শেষ, ঢালা শেষ। এখন এটা আমি হাত দিয়ে কেচে কেচে দিয়ে দিয়ে দেবো, সেটা আপনাদের সাথে শো করলাম না, আপনাকে আপনাদের দেখাইলাম না আর কি। যাই হোক, এখানে কিছু আছে মোরব্বা, হুম সেগুলো পিস পিস করে কেটে ময়দা দিয়ে মিক্স করে রেখেছিলাম যাতে একদম নিচে তলায় পড়ে না যায় আর কি। আর এক সাইডে এটা আমি হচ্ছে এক সাইডে দিয়ে দিছি, উপর দিকে ভিতর দিকে ঢুকাই ঢুকাই দিতেছি। এক সাইডে দিছি তার কারণ হচ্ছে আমার মা আছে, আব্বা আছে, ওরা হচ্ছে এই মোরব্বাটা খায় না। আর আমার হাজবেন্ড, আমার মেয়ে, ওরা এই মোরব্বাটা খুব পছন্দ করে, যার কারণে আমি ওদের অংশে মোরব্বা দিছি আর বাকি অংশে মোরব্বাটা দেইনি। যাই হোক, এটা এখন আমি চুলার মধ্যে দিয়ে দিলাম, মাঝ বরাবর দিয়ে আমি সরা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ব্যাস, টেনটানা দেখেন আমার সুস্বাদু cake রেডি। অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এটা হচ্ছে রাত্রেবেলা ছিল আর এটা হচ্ছে দিনের বেলা। এটা আমি রেস্টে রেখে দিয়েছিলাম, রেস্টে থেকে তোলার পরে এই তো দেখেন কি সুন্দর দারুণ একটা কালার। যাই হোক, এখন আমি মোল্ড আউট করে নিলাম। আর এই যে পিছনে যে কাগজটা, সেটা হচ্ছে আমি আমার মেয়ের খাতার কাগজ দিয়ে দিয়েছিলাম, কোনো বেকিং কাগজ দিইনি। দেখেন কত সুন্দর কালার আসছে, নিচে কোথাও পড়ে নাই, উপরে নিচে সব জায়গায় পারফেক্ট একটা কালার, ওফ ইয়াম্মি। যাই হোক, এটাকে এখন আমি পিস পিস করে কেটে নিয়েছি চাকু দিয়ে। দেখেন আমি একটা বের করে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। মানে এটা হচ্ছে কি বলবো, দোকানের cake ফেল। আমার পরিবার আমার cake খেতে বেশি পছন্দ করে। এই দেখেন ইয়াম্মি। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।